আমরা দুনিয়াদারি করতে গিয়ে অনেকে আবেগপ্রবণ হয়ে, আবেগী হয়ে নিজের ধন সম্পদগুলো একেবারে ওসিয়ত করে, দিনের নিজের যত ধন সম্পদ আছে সব ওসিয়ত করে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা এভাবে ওয়াকফ করে দেয়, দান করে দেয়। এরকম ওয়াকফ করার ব্যাপারে আমার নবীর স্পেশাল হাদিস রয়েছে। কখন আপনি সব সম্পদ ওয়াকফ করতে পারবেন, দান করে দিতে পারবেন, কখন করতে পারবেন না, এই ব্যাপারে আমার নবীজি সতর্ক করেছেন। তাই প্রিয় হাজিরিন, প্রিয় মুসলমান ভাইগণ, যেখানে সেখানে আবেগপ্রবণ হওয়া যাবে না, আবেগী হওয়া যাবে না। আল্লাহ রসুলের দরবারে আবেগী মুসলমানদের দাম এত বেশি ছিল না। আবেগীরা বিবেক দিয়ে কাজ না করে বরাবরই ভুল করে। এই ভুল থেকে বেঁচে থাকার জন্য আমার দয়াল নবী কামলিওয়ালা নবীর যে হাদিসে পাকগুলো আমাদের চোখের সামনে পড়ে, সেখান থেকে আমাদের শিক্ষা নেয়া, সেই হাদিসগুলোর উপরে আমল করা আমাদের উপরে নৈতিক দায়িত্ব। আমি হাদিসে পাকের মধ্যে চলে যাচ্ছি। হাদিসে পাকের যে বাব এসেছে, অধ্যায় এসেছে, ওসিয়ত ও ফরায়েজ অধ্যায়। ওসিয়ত মানে আদেশ করে যাওয়া, হুকুম করে যাওয়া, ওয়ারিসদেরকে, নিজের আত্মীয় স্বজনদেরকে ওসিয়ত করে যাওয়া। ও ফরায়েজ মানে সম্পদের বন্টন নীতি। সম্পদের বন্টন নীতিরকে যে অধ্যায় আছে, যাকে নিসফুল এলম, পুরা জিন্দেগির জ্ঞান গরিমার অর্ধেক বলা হয়েছে। সুবহানাল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হযরতে সৈয়দনা ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে পাক, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার খেদমতে আরজ করলাম, একদা এক সময় আমি অসুস্থ হয়ে পড়ি, আমার অসুখ হয়। ওই অবস্থায় রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাকে দেখতে আসেন, আল্লাহর রসুল আমাকে দেখতে আসেন। তখন আমি আল্লাহ রসুলকে বললাম, হে আল্লাহ রসুল, আমি আমার সমস্ত সম্পদ ওসিয়ত করতে চাই, আমি আমার সমস্ত সম্পদ ওসিয়ত করতে চাই। আল্লাহ রসুল বললেন, না না, তুমি সমস্ত সম্পদ ওসিয়ত করতে পারবে না।
সমস্ত সম্পদ ওসিয়ত করতে পারবে না। আমি বললাম, তাহলে ইয়া রাসূলুল্লাহ অর্ধেক দান করে দিই। প্রথমে উনি চেয়েছিলেন সমস্ত সম্পদ দান করে দিতে। আমার নবীজি এতরাজ করেছেন, আমার নবীজি না বলে দিয়েছেন। এরপরে হযরতে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাহলে আমি অর্ধেক সম্পদ দিয়ে দিই। তখনই বললেন, না না, অর্ধেক সম্পদও দিবে না। না বললেন, হ্যাঁ বলেন নাই, অর্ধেক সম্পদও দিবে না। এরপরে আবারও জিজ্ঞেস করলেন, তাহলে আমি সম্পদের এক তৃতীয়াংশ, তিন ভাগের এক ভাগ দেই, এক তৃতীয়াংশ তিন ভাগের এক ভাগ দেই। তখন আমার রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক তৃতীয়াংশ বেশি হয়ে যাচ্ছে, তারপরও তুমি ততটুকু দিতে পারবে। সুবহানাল্লাহ, এক তৃতীয়াংশ তারপরও বেশি হয়ে যাচ্ছে। দেখুন মাসালা, আবেগী হওয়া চলবে না। সম্পদ আছে, বেশি অতিরিক্ত আছে, সেটা ভিন্ন বিষয়। অতিরিক্ত সম্পদ আছে, মসজিদ মাদ্রাসা এতিমখানার জন্য, হাসপাতালের জন্য, সেবামূলক প্রতিষ্ঠানের জন্য, শিক্ষা বিদ্যালয়ের জন্য দিচ্ছেন, সেটা ভিন্ন বিষয়। তবে যা সম্পদ আছে, সম্পদগুলো আপনার যারা ওয়ারিস, আপনার ইন্তেকালের পরে তাদের অবশ্যই কি হবে, অবশ্যই অবশ্যই তাদের লাগবে, প্রয়োজন হবে। তখন আপনি যদি তাদেরকে বন্টন না করে দিয়ে সেগুলো যদি দান করে দেন, সেটার সম্পর্কে আল্লাহ রসুলের স্পষ্ট হাদিস। তখন হযরত আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, রসুলের পাকের প্রসিদ্ধ সাহাবী, চেয়েছিলেন সব সম্পদ দিয়ে দিতে, নবী না বলেছেন। তারপরে দ্বিতীয় ভাগে আবার বলেছেন, ইয়া রাসূলুল্লাহ অর্ধেক দিই, তারপরেও নিষেধ করেছেন। তিনবারের মধ্যে বলছে এক তৃতীয়াংশ, তিন ভাগের এক ভাগ দিয়ে দিই, দিন মাযহাব মিল্লাতের জন্য, আল্লাহ রসুলের ইসলামের জন্য দিয়ে দিতে চেয়েছেন। তারপরও নবী বলেছেন তাও বেশি হয়ে যাচ্ছে। এরপরে কি বলছেন দেখুন, তুমি তোমার পরিবার বর্গকে এমন অবস্থায় রেখে যেও না যাতে মানুষের কাছে হাত পাততে হয়। নাউজুবিল্লাহ, যাতে মানুষের কাছে হাত পাততে হয়। এটা আমাদের দয়াল নবী, এটার নাম ইসলাম। সুবহানাল্লাহ। আবেগী হওয়া যাবে না। আবেগের স্থান ইসলামে খুবই কমই আছে। আবেগ করে বিবেক হারাবেন, অতিরিক্ত আবেগ দেখিয়ে বিবেক হারাবেন, এটার নাম ইসলাম নয়। প্রিয় হাজিরিন, অন্য এক বর্ণনায় আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেবার উদ্দেশ্যে তার নিকট আগমন করলেন। তার নিকট, হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট সেবার উদ্দেশ্যে, খেদমতের উদ্দেশ্যে। দেখুন, আল্লাহ রসুল ওনার একজন সাহাবীর সেবার জন্য এগিয়ে এসেছেন। এটা আল্লাহ রসুল, সুবহানাল্লাহ। এটা আমাদের দেশের কোনো প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রী, বড় মন্ত্রী, এই মন্ত্রী সে মন্ত্রীর মেম্বার, চেয়ারম্যান নয়, কমিশনার নয়, এটা আল্লাহর রসুল।
নিজের সাহাবী অসুস্থ হয়েছেন, নিজের সাহাবীর সেবার জন্য এগিয়ে এসেছেন। এটা আমার দয়াল নবী, সুবহানাল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেবার উদ্দেশ্যে তার ঘরে আগমন করলেন। হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহ রসুল, আমি আমার সম্পদ, সম্পূর্ণ সম্পদ ওসিয়ত করে যাচ্ছি, সম্পূর্ণ সম্পদ ওসিয়ত করে যাচ্ছি। তিনি বললেন, না। আমি বললাম, তাহলে অর্ধেক অর্ধেক ওসিয়ত করে যাই। আবারও বললেন না। আবার সাদ রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি যদি এক তৃতীয়াংশ ওসিয়ত করে যাই। আবারও একই হাদিসের রাওয়ায়াত। তিনি বললেন, তাও অধিক হয়ে যাবে, তাও বেশি হয়ে যাবে। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, এখন আমার করণীয় কি? এক তৃতীয়াংশ এটা দান করতে পারবো? নবীজি অনুমতি দিলেন। কেননা তিনি বললেন, তুমি তোমার পরিবারকে দরিদ্র অবস্থায় রেখে যেও না। আল্লাহ রসুল বললেন, তুমি তোমার পরিবারকে দরিদ্র অবস্থায় মানুষের কাছে সাহায্য প্রার্থনা করতে হয়, মানুষের কাছে ভিক্ষা করতে হয়, এমন অবস্থায় তোমার পরিবারকে রেখে যেও না। তার চেয়ে প্রার্থনাকারী হিসেবে, সাহায্য প্রার্থনাকারী হিসেবে রেখে যাওয়ার চেয়ে সম্পদশালী হয়ে রেখে যাওয়া, এটাই আল্লাহর দরবারে আফজল। সুবহানাল্লাহ। তুমি তোমার পরিবারকে দরিদ্র অবস্থায়, হতাশাগ্রস্ত, পর মানুষের দ্বারে দ্বারে গিয়ে সাহায্য চাইবে, সাহায্য প্রার্থনাকারী হিসেবে রেখে যাওয়ার চাইতে তাদেরকে কিছু সম্পদ দিয়ে রেখে যাওয়া সেটাই আফজল। সুবহানাল্লাহ। এর ব্যাখ্যায় হযরতে আমাদের ইমাম, ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওসিয়ত মোট সম্পদের এক তৃতীয়াংশ চাইতে বেশি দান করা জায়েজ নয়। আমাদের ইমাম, ইমাম আজম আবু হানিফা, হানাফি মাযহাবের যারা অনুসারী তাদের এটা মাসালাটা মনে রাখতে হবে। উনি এই দুই হাদিস থেকে ব্যাখ্যা করছেন, আল্লাহ রসুলের এই সহিহ হাদিস থেকে ব্যাখ্যা করছেন, ওসিয়ত মোট সম্পদের এক তৃতীয়াংশ বেশি করা জায়েজ হবে না, সম্পদের পুরো দেয়া জায়েজ হবে না, অর্ধেক দেওয়া জায়েজ হবে না, এক তৃতীয়াংশের বেশি করাও জায়েজ হবে না, এক তৃতীয়াংশ দিতে পারবে। এটা বলার সাথে সাথে লাস্ট অংশে গিয়ে বলেন, কারণ পরিবারবর্গকে নিঃস্ব করে ফকির বানিয়ে সম্পূর্ণ সম্পদ অন্যদেরকে ওসিয়ত করে দেওয়া পরিবারবর্গের উপর জুলুম করা, পরিবারবর্গের উপরে জুলুম করা। প্রিয় হাজিরিন, আমরা দেখতে পাচ্ছি এখন এই সমাজে আল্লাহ যেভাবে ফরায়েজের বিধান দিয়ে গেছেন, পুরুষের দুই ভাগ এবং নারীদের এক ভাগ।
পুরুষের দুই ভাগ, বাবার অংশ থেকে পুরুষের দুই ভাগ এবং তার বোন নারীদের এক ভাগ। কেন সমান হলো না কেন? কারণ তিনি স্বামীর ওই দিক থেকে আরেক ভাগ পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। এক ভাগ বাবার দিক থেকে পারবেন, আরেক ভাগ স্বামীর দিক থেকে পাবেন। আল্লাহর বিধান বরাবরই আছে, আমরা উল্টাপাল্টা করে ফেলেছি। এখন বোনদেরকে সম্পদ দিতে চাই না, এটা মারাত্মক। বোনের সম্পদ খেয়ে ফেলতে চাই, এটা এমন মারাত্মক, মৃত্যুকালে গিয়ে কলমা নসিব হবে না, মৃত্যু অবস্থায় সেবার জন্য কাউকে পাবে না, মৃত্যুর সময় একা হয়ে যাবে, বরং এমন এমন কষ্ট তার সামনে আসবে, তখন সবচেয়ে বেশি বোনদেরকে প্রয়োজন হবে। প্রিয় হাজরিন, এমন ভুল করবেন না। আমার 3.5 হাত মাটির নিচে শুয়ে থাকবো, চতুর্পাশে যতটুকু জায়গা আমার জন্য বরাদ্দ হয়েছে, তাছাড়া আমার সম্পদ আর কিছুই নয়। শূন্য হাতে এসেছি, শূন্য হাতেই যেতে হবে। সেই জন্য হক হালালের প্রতি, এই সমস্ত কঠিন কঠিন মাসালার প্রতি লক্ষ্য রাখবেন। বোনের সম্পদ খাবেন না, বোনের সম্পদ, এতিমের সম্পদ বক্ষণ করবেন না। যতটুকু পারেন যতটুকু পারেন দিয়ে যাবেন। তবে পৃথিবীর জমিনে এমন এমন বোন আছে যারা মায়ের ভূমিকা রাখে, বলে ভাই দিতে চাচ্ছ আলহামদুলিল্লাহ, অসুবিধা নাই, তোমরা বুক করো, মাঝের মধ্যে একটু আসলে মেহমানদারি করিও, একটু সম্মান দিও, আদর যত্ন করিও। এরকম এখনো অনেক বোনেরা আছে মায়ের ভূমিকায় থাকে। তবে ভাইয়েরা যদি বাবার ভূমিকায় না থাকে তখন সমস্যা লেগে যায়। ভাইয়েরা যদি হিংসা করে, অহংকার করে, তাদেরকে জায়গা দিতে না চায়, ধমক দেয়, এগুলি নিয়ে যদি লোভ লালসা করে, ফেতনা সৃষ্টি করে, তখন এই ভাইয়েরা ধরা খেয়ে যায়। প্রিয় হাজিরিন, শুধু দুনিয়ার ধরা তো বড় ধরা নয়, আখিরাতের ধরা বড় ধরা। সেই ধরা থেকে বাঁচার জন্য আমাদের সবাইকে তৌফিক দান করুক। সেই জন্য আল্লাহ বলে দিয়েছেন, দুনিয়ার লোভ লালসা হচ্ছে গুনাহের মূল। দুনিয়ার লোভ লালসা গুনাহের মূল। আমাদের এই নিঃশ্বাস একবার ফেলছি, একবার নিচ্ছি, এটা আমাদের সময় ফুরিয়ে যাচ্ছে সেটা ইঙ্গিত দিচ্ছে। আল্লাহ আমাদেরকে দয়া করে করে নিঃশ্বাস ফেলার সুযোগ দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। এই নিঃশ্বাস আমাদেরকে সিগন্যাল দিচ্ছে আমরা আল্লাহর হাত থেকে সৃষ্ট হয়ে আবার আল্লাহর দিকে ফিরে যাব। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিঃশ্বাস ফেলছি, নিচ্ছি, নেওয়া বন্ধ হয়ে গেলে শেষ। এটা আমাদেরকে ইঙ্গিত দিচ্ছে। যারা বেশি ঐশ্বর্য ভোগ বিলাসের জিন্দেগি করে তারা এক পর্যায়ে গিয়ে বেশি কষ্ট পায়। যারা পরিশ্রম করে কষ্ট পেয়ে তিলে তিলে মানুষ হয়, তাদের প্রতিটা জীবনের এক একটা অধ্যায় স্মৃতি হয়ে থাকে এবং তারা শান্তির দিকে আগায়। গরিবদেরকে আল্লাহ বেশি ভালোবাসেন। অতিরিক্ত ভোগ বিলাস এগুলি আল্লাহর দরবারে পছন্দনীয় নয়। সেই জন্য প্রিয় হাজরিন, এই মাসালাটুকু মনে রাখবেন, যাতে সম্পদ বন্টনের ক্ষেত্রে গিয়ে কোনোভাবে আর একজন আরেকজনের উপরে জুলুম না করেন।
একজন আরেকজনের উপরে যেন জুলুম না করেন সেদিকে লক্ষ্য রাখবেন। আবেগী হয়ে এর সব সম্পদ মসজিদ, মাদ্রাসা, এতিমখানা এগুলির জন্য দিয়ে দিয়েছেন, এরকম হবে না। এরকম দিতে চাইলে, যদি আপনি দিতে চান, কোনো মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, অভিজ্ঞ বিজ্ঞ আলেমদের থেকে অনুমতি নিতে হবে। তারা যেটা ফায়সালা দেয় সেটা। আপনি আবেগী হয়ে দিতে পারবেন না, কারণ আপনার সম্পদ তো আপনাকে অস্থায়ী মালিকানা দেওয়া হয়েছে, অস্থায়ী মালিক বানা হয়েছে। আসল মালিক তো আল্লাহ। এই সারা কায়নাতের জগতের আসল মালিক আল্লাহ। আপনাকে অস্থায়ীভাবে মালিকানা দেওয়া হয়েছে। আপনি মরে যাবেন, আরেকজন মালিক হবে। যদি আপনি আপনার ওয়ারিসদেরকে না দিয়ে যদি আপনি ঢালাওভাবে দান করে দেন, তাহলে তারা যদি কষ্ট পায়, আপনি কবরে শান্তি পাবেন না। এটাই মূল কথা। আপনি কবরে শান্তিতে থাকবেন না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।